কথায় আছে, আমরা নিজেরা জন্মাতে পারি না, অন্যের দ্বারা আমরা জন্মাই। আমরা নিজেরা থোড়ি জন্মাতে পারি, তার জন্য অন্য কেউ লাগে। নামও দেয় আমাদের অন্যই। আর নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা নিজেরা লালিত পালিত হতে পারি না, অন্যের দ্বারা লালিত পালিত হই। তারপরে এডুকেশন দেয় অন্য কেউ, তারপরে চাকরি করি অন্যের আন্ডারে, সে যেখানেই করি না কেন অন্যের আন্ডারে। তারপরে যখন মারা যায় তখন আমরা নিজেদের শবদেহটাকে নিজেরা তুলে নিয়ে গিয়ে শ্মশান পর্যন্ত নিয়ে যেতে পারি? পারি না তো। তার জন্য অন্যের দরকার পড়ে। আর শ্মশানে গিয়েও শুয়ে থাকি, কেননা একজন আসবে আমাদের চিতায় আগুন দেওয়ার জন্য, তবে আমরা পুড়তে পারবো। সেখানেও অন্যকে দরকার লাগে। তাহলে জন্ম অন্যের দ্বারা, নাম অন্যের দ্বারা, কাজ করতে যাব অন্যের কাছে, কাঁধও দেবে অন্য কেউ, চিতায় আগুনও দেবে অন্য কেউ, অন্যকে দরকার লাগে। কিন্তু একটা জিনিস শুধু থাকে নিজের কন্ট্রোলে, সেটা হচ্ছে কর্ম। সেখানে I am the boss. সুকর্ম করব না দুষ্কর্ম করব। তাই মানুষ নামে পরিচিত হয় না, কর্মের দ্বারা পরিচিত হয়।